আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের program লেখার সময় মন্তব্য বা কমেন্টস কি, এরকম যদি প্রশ্ন আসে যে কমেন্ট কি, তাই না? তো এই কমেন্ট কিন্তু ফেসবুকের কমেন্ট না, এই কমেন্টটা হচ্ছে বা ওই আমরা যখন ইউটিউবে কমেন্ট লিখি ওই কমেন্ট লেখেন, কিন্তু প্রোগ্রামিংয়ে কীভাবে কমেন্ট লিখি এবং কেন লিখি সেই সম্পর্কে এখানে কিছু লিখতে হবে। এক কথায় বলতে গেলে কমেন্ট হচ্ছে প্রোগ্রামের কোনো বিষয় যদি আমরা ভবিষ্যতে এটা সম্পর্কে জানতে চাই তো ভিতরে কিছু অংশ লিখে রাখি, যার জন্য প্রোগ্রামের বিশেষ করে আউটপুট বা ইনপুটের উপর কোনো প্রভাব পড়বে না, এই ধরনের কিছু লিখি, এগুলোকে কমেন্ট বলে। তো এখন আমি যদি লিখে প্রকাশ করতে চাই তো এইভাবে লিখতে পারি। লক্ষ্য করি, সাধারণত প্রোগ্রামের কোনো অংশ সম্পর্কে জানার জন্য বা বোঝার সুবিধার্থে কমেন্ট লিখে রাখা যায়। যেমন আমি যদি একটা program লিখছি, program লেখার সময় আমি হয়তো ভাবতেছি এটা আমার মনে থাকবে না, কী কারণে লিখতেছি, তো কারণটা ব্র্যাকেটে লিখে রাখলাম, অথবা কমেন্টের নিয়ম অনুযায়ী আমি লিখে রাখলাম। এক এক ধরনের এক এক জায়গায় কমেন্ট লিখতে হয়। যেমন আমরা যখন এইচটিএমএল লিখি তখন এক ধরনের কমেন্ট লেখার নিয়ম, তাই না? তো তাহলে আমি পাশে যদি এই কমেন্টটা লিখে রাখি, ওদের ভবিষ্যতে আবার যখন আমি কোডটা এডিট করব তখন ওই কমেন্ট দেখে বুঝতে পারবো কী কারণে এটি লিখেছিলাম। এবং কমেন্টের প্রোগ্রামের যেহেতু এটা কমেন্ট কোনো অংশ না, সেজন্য এটি আউটপুট আকারে মনিটরেও দেখা যাবে না, কারণ কম্পাইলার বা ইন্টারপ্রেটার যাই বলি না কেন কমেন্টের অংশ এড়িয়ে চলে, কমেন্ট আউটপুট আকারে প্রদর্শন করে না। যেমন আমি দুইটা সংখ্যা যোগ করতেছি, তার জন্য সূত্র লিখেছি, পাশে লিখে রাখলাম অ্যাড টু ভ্যালু, তাহলে এটা ভবিষ্যতে দেখে আমি বুঝতে পারবো ও এই দুটো যোগ হয়েছে। এই যে অ্যাড টু ভ্যালু আমি লিখবো, এটাই কমেন্ট, এবং এইটা আমার আউটপুট আকারে মনিটরে দেখা যাবে না এবং প্রোগ্রামের উপর কোনো প্রভাবও পড়বে না। অর্থাৎ প্রোগ্রামের মধ্যে আমরা বিভিন্ন অংশ সম্পর্কে ব্যাখ্যা লিখে রাখি, যাতে ভবিষ্যতে আমি বুঝতে পারি যে এটা কী কারণে লিখেছিলাম, সংক্ষেপে লিখে থাকি। এই বিশেষ করে এটা ব্যাক এন্ডের কাজ। ব্যাক এন্ড ফ্রন্ট এন্ড তো আমরা জানি, তাই না? আমরা ইউজাররা সামনে থেকে যেটা দেখতে পাবে সেটা ফ্রন্ট এন্ড, আর ভিতরে যে কাজ করে আমি program রচনা করবো সেটার নাম ব্যাক এন্ড। তো কমেন্টটা হচ্ছে মূলত ব্যাক এন্ডের কাজ, ভিতরের কাজ, যেটি যারা ব্যবহারকারী তারা দেখ বুঝতে পারবে না, কিন্তু program যে রচনা করবে সে বুঝতে পারবে যে কী কারণে আমি এই কমেন্টসটা, এই প্রোগ্রামটা লিখেছিলাম, তার ব্যাখ্যা ওই কমেন্টস আকারে লেখা থাকে, একেই কমেন্টস বলে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। ভবিষ্যতে সবাই পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।